আসসালামু আলাইকুম। তো আমার ফেসবুক ফ্রেন্ড সার্কেল যারা আছেন যেখানে, তাদেরকে গ্রামের এক অপরূপ দৃশ্য দেখাচ্ছি সকালবেলা সকাল সময়, কারণ সকালবেলার ভিউ নাকি ছাড়লে ফর you. তো এই যে দেখুন অপরূপ সেই দৃশ্যগুলি, এবং আপনাদেরকে দেখাবো এখন আমাদের গ্রামে এক পদের পাখি, যেটাকে আমরা রাগ্গা বলি, আপনারা কি বলেন সেটা না, আবার অনেক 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 দেশের ভাষায় বলা হয় শামুক খাজা, মানে এরা দিনের সকালে শামুক খোঁজে, শামুক খায়। তো আপনাদেরকে সেই পাখির দলসংঘ দেখাবো। এটা হলো অতিথি পাখি, বছরে একবার আসে, যখন এই বৃষ্টি বাদল হয় তখন আমাদের এলাকায় আসে এই অতিথি পাখি। এদেরকে খুব যত্ন করে রাখি। এই যে দেখুন, এই যে যে দেখুন কি সুন্দরভাবে উড়াল দিয়েছে, দেখুন কি সুন্দরভাবে উড়াল দিয়ে দল দলবদ্ধভাবে দেখছেন তো, এত সুন্দর লাগতেছিল, উড়াল দিয়ে গেছে। তো ওই যে যাইতেছে দেখুন, দেখছেন। তাই এই দলবদ্ধভাবে এরা সবসময় দলবদ্ধভাবে চলে, দলবদ্ধভাবে বসবাস করে। ওই যে দেখুন কি সুন্দরভাবে উঠতেছে। তো ধান ক্ষেত, আজকে আমার কাজ নেই, তাই ফুফাতো ভাই ধান খেতে যায়, ধান কাটবো। আর কাজ বলতে ছিল না বলতে নাই, কাজ আছে, কাজ করতেছি, কাজ দেখছি। তারপরও ফুফাতো ভাই খুব রিকোয়েস্ট করছে তার ধান ক্ষেতের থেকে ধান নিয়ে আসতে, কাটতে, তাই তার ধান কাটতে যাইতেছি। তো দেখুন এই যে এই যে দেখুন কি সুন্দর পাখি, ওই যে দেখুন ডাকতেছে। তো গ্রামের অপরূপ দৃশ্য দেখলে নাকি সুন্দর হয়। যে হট্টিটিটি পাখি, এই যে দেখুন কি সুন্দরভাবে উঠতেছে আর ডাকতেছে। এটা হলো যে গ্রামের প্রাকৃতিক রূপ, যেটা সকালবেলা ধরে রাখা খুব টাফ ব্যাপার, সবার ক্ষেত্রে সম্ভব হয় না। কারণ আমরা সিচুয়েশনে সবসময় গ্রামে থাকি, গ্রামে থেকে গ্রামের দৃশ্যগুলি সবসময় তুলে ধরার চেষ্টা করি। তো এফের বন্যায় বৃষ্টিতে বেশি বৃষ্টি হয়নি এ পর্যন্ত, আমাদের এলাকায় দুই থেকে তিন দিন হয়েছে। এই দুই তিন দিন আমাদের বন্যা বদলে কিছুই করতে পারেনি। তো এই যে দেখুন আমার এক ভাই সামনে যে দেখতেছেন সবুজের সমারোহ, আমাদের সবুজের সমারোহর জিনিসটা দেখুন, যেদিকে তাকাবেন এই জমিন এনে বিষ করা আছে, সবে সবুজের সমারোহ। একটা লং ভিডিও দেওয়া দরকার, তাই আমি আপনাদের মাঝে এই লং ভিডিওটা ছাড়লাম। যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, এগিয়ে যান, ভালোবাসা নিয়ে যান।